আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ১২৪ পৃষ্ঠা, এটা অনুশীলনী ৭ সেট সম্পর্কিত অধ্যায়, একটি সৃজনশীল ২২ নম্বর। কোনো ছাত্রাবাসের 65% ছাত্র মাছ পছন্দ করে এবং 55% ছাত্র মাংস পছন্দ করে এবং 40% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে, মানে মাছ মাংস দুটোই। ক নম্বর বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ওয়েন চিত্রে প্রকাশ করো। শিওর when চিত্র প্রকাশ করবো, তোমরা তো জানো ওয়েন চিত্র কেমন। তো যাই হোক, সংক্ষিপ্ত বিবরণ বলতে বোঝাচ্ছে একটা প্রতীকী রূপ দিতে হবে। মাছ পছন্দ করে তাদের সেট, মাংস পছন্দ করে তাদের সেট, যেহেতু এটা সেটের অধ্যায়, তাই না? তাহলে পরীক্ষার হলে যেভাবে লিখবে যে ২২ নং সমস্যার সমাধান, এভাবে পরীক্ষার খাতায়তে লিখতে হয়, ঠিক আছে? লেখার এটাতে আন্ডারলাইন করবে, তারপর ক নম্বর উত্তর দিবে, দিয়ে লিখবে। আচ্ছা, ক নম্বর শুরু করছি। আচ্ছা, মনে করি ছাত্রাবাসের ছাত্রের সেট সার্বিক সেট ধরো, সার্বিক সেট you, তাই না? সার্বিক সেট you. আচ্ছা, এখন যারা মাছ পছন্দ করে, যারা মাছ পছন্দ করে, মাছ পছন্দ করে তাদের সেট এফ, ফিশ মানে মাছ, তাই এফ দিয়ে প্রকাশ করলাম। আচ্ছা, তারপর যারা মাংস পছন্দ করে, মাংস পছন্দ করে তাদের সেট এম, মিট মানে মাংস। এবার দেখো উভয়টি পছন্দ করে, যারা উভয়টি পছন্দ করে তাদের সেট ধরলাম এফ ইন্টারসেকশন এম, যারা উভয়টি পছন্দ করে। এবং এটার মানে কি কমনটা, শুধু এই চিহ্ন মানে কমনটা। যাই হোক, এটা আমাদের একটা ভেন চিত্রে প্রকাশ করতে হবে। তাহলে সার্বিক সেট কত ধরলাম? ইউ। তাহলে সার্বিক সেট যদি ইউ ধরি, ওয়েন চিত্রে আমরা যেভাবে এটা প্রকাশ করব, লিখেছে কি যে উপরের তথ্যগুলো ওয়েন চিত্রে প্রকাশ করো। তাহলে উপরোক্ত মানে উপরের বিষয়গুলো, মানে এই যে এই বিষয়গুলো উপরোক্ত তথ্যসমূহ, তথ্য দিই, হ্যাঁ, উপরোক্ত তথ্যসমূহ ওয়েন চিত্রে প্রকাশ করলে দাঁড়ায়। দেখি প্রকাশ করলে কত, কিভাবে কি হয়। আমরা যেহেতু সার্বিক সেট ধরেছি ইউ, তাহলে বিষয়টা দাঁড়াবে এরকম, এই আচ্ছা এটা হচ্ছে সার্বিক সেট, আর সার্বিক সেটের মধ্যে এফ এম দুটোই থাকবে, তাই না? অর্থাৎ এফ, এই যে উভয়টি পছন্দ করে এফ ইন্টারসেকশন এম, তাহলে এবার দেখো এটা দিলাম আর এটা দিলাম, যদিও গোলটা ভালো হলো না, এটা এম, এটা হচ্ছে এফ। আচ্ছা, এখন ওখানে কিন্তু প্রশ্নের লেখা আছে 65% ছাত্র মাছ পছন্দ করে, 65% ছাত্র। তাহলে শুধু মাছ পছন্দ করছে কত? মানে উভয়জনে উভয়টি পছন্দ করে 40%। বিষয়টা বোঝো। হ্যাঁ, আমি বিষয়টা আবারও বলছি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে 65% ছাত্র মাছ পছন্দ করে, তার মানে এর মধ্যে উভয় আছে। আবার 55% ছাত্র মাংস পছন্দ করে, এর মধ্যেও কিছু অংশ আছে যারা উভয়ে পছন্দ করে। 65% মাছ আর 55% ছাত্র মাংস পছন্দ করে। আর 40% যারা আছে, এই 40% উভয় পছন্দ করে, মানে মাছ মাংস দুটোই পছন্দ করে। তাহলে শুধু মাছ পছন্দ করছে কত? তাহলে ওই 65% থেকে 40 বাদ দাও, তাহলে থাকবে কত? 25। তাহলে এখানে লেখো 25। আর এই যে এটা হচ্ছে 40%, 25%, এটা 40% মানে উভয়ের মধ্যে আছে। দেখো এই যে মাছ মাংস উভয়ের মধ্যেই আছে, তাই এভাবে লিখেছি, ঠিক আছে। আর মিট মানে মাংস, এম ধরেছি, যারা মাংস পছন্দ করে, শুধু মাংস পছন্দ করে 55 থেকে 40 বাদ দাও, তাহলে থাকছে হচ্ছে 15। তাহলে এখানে হবে 15%, ঠিক আছে। চিত্রটা অবশ্যই একটু বড় হলে ভালো হতো, তা আমি আবারও বলে দিচ্ছি, এটা 15%, এটা 40, যেটা উভয়ের মধ্যেই আছে, আর এটা হচ্ছে 25%। এই হচ্ছে তোমার আনুমানিক একটি চিত্র আঁকলাম আমি, যেটা বলেছে ওয়েন চিত্র প্রকাশ করো। ওকে, নেক্সট খ নম্বরে বলেছে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, উভয় খাদ্য পছন্দ করে না তাদের খাদ্য নির্ণয় করতে হবে। ওকে, পার্সেন্ট কত পার্সেন্ট আর কি সেটা আর কি এখানে বলেছে। তো এখানে তোমরা জানো যে উভয় পছন্দ করে, হ্যাঁ, উভয় খাদ্য পছন্দ করে, উভয় খাদ্য পছন্দ করে 40%, তাই না? তাহলে শুধু অতএব শুধু মাছ পছন্দ করে, শুধু মাছ পছন্দ করে, এই যে 65% থেকে 40% বাদ দাও, তাহলে কত হচ্ছে? 25%। আচ্ছা, অতএব শুধু মাংস পছন্দ করে, মাংস পছন্দ করে 55% বিয়োগ 40%, তাহলে কত হচ্ছে? 15%, তাই না? শুধু মাছ আর শুধু মাংস পছন্দ করে, ঠিক আছে। এখন শুধু মাছ, শুধু মাংস এবং উভয় খাদ্য পছন্দ করে, উভয় খাদ্য পছন্দ করে, শুধু মাছ, শুধু মাংস এবং উভয় খাদ্য পছন্দ করে কত পার্সেন্ট হচ্ছে? এই যে 25% যোগ 15% যোগ 40%, মোট কত হচ্ছে? 25 80%। তাহলে শুধু মাছ, শুধু মাংস এবং উভয় খাদ্য পছন্দ করে 80%, তাই না? এটা আমরা এখানে পেলাম। তাহলে 80% বুঝতে পেরেছ যে পার্সেন্ট মানে কি বোঝায়? শতকরা 80, তার মানে বাকি থাকে কত, এটা তো বুঝতেই পারছো। অতএব উভয় খাদ্য, প্রশ্ন চেয়েছে কি উভয় খাদ্য পছন্দ করে না, উভয় খাদ্য পছন্দ করে না, এই যে 100% থেকে কি 80% বাদ সমান 20%, এটাই হবে, ঠিক আছে। 20% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে না, অতএব 20% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে না। ওকে, আশা করি এটাও বুঝেছ। নেক্সট, আচ্ছা এরপরে গ নম্বর বলেছে যে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের ছেদ সেট নির্ণয় করো। ছেদ সেট নির্ণয় করতে বলেছে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে। হ্যাঁ, ওটা ওখান থেকে কিন্তু খ নম্বরে আমরা পেয়েছিলাম যে একটি খাদ্য পছন্দ করে কত, তাই না? একটি খাদ্য পছন্দ করে মানে মাংস এবং মাছ, এই কথাটা বলেছে। তো আমরা সেখানে লিখতে পারি যে শুধু মাছ পছন্দ করে, শুধু মাছ পছন্দ করে 65% বিয়োগ 40% সমান 25%। তাহলে শতকরা হিসাবে, আচ্ছা আগে লিখে বের করে নিতেও পারি আমরা, শুধু মাছ পছন্দ করে, এবার শুধু মাংস পছন্দ করে 55% বিয়োগ 40% সমান 15%। এটা শুধু মাছ পছন্দ করে আর শুধু মাংস পছন্দ করে, যে বলছে যে শুধু একটি পছন্দ করে তাদের গুণনীয়ক, তাদের সংখ্যার গুণনীয়ক সেট নির্ণয় করতে হবে গুণনীয়কদের নিয়ে। তাহলে এখানে আমরা যে বিষয়টা লিখতে পারি যে যেহেতু এটা 25%, তার মানে কি, অতএব শতকরা হিসেবে শুধু মাছ পছন্দ করে এমন ছাত্রের সংখ্যা 25 জন, তাই না? 25 এর গুণনীয়ক, যেহেতু গুণনীয়ক বলেছে, 25-এর গুণনীয়কগুলো কি কি? আচ্ছা, গুণনীয়ক তো অবশ্যই তোমরা বের করতে পারো যে 25-এর গুণনীয়ক কি কি, 1, 5 এবং 25। 25-এর গুণনীয়ক হলো 1, 5, 25। আবার শতকরা হিসেবে শুধু মাংস পছন্দ করে, শুধু মাংস পছন্দ করে এমন ছাত্রের সংখ্যা কতজন? 15 জন। 15 জন। 15 এর গুণনীয়ক গুলো সমান 1, 3, 5, 15, তাই না? এখন এটাকে ছেদ সেটের মাধ্যমে প্রকাশ করতে বলেছে। এই সেটগুলোকে ছেদ সেটের মাধ্যমে নির্ণয় করতে বলেছে। অতএব নির্ণয় সেট, অতএব নির্ণয় সেট, সেট সেট সরি সেট সেট ছেদ সেট কত হচ্ছে দেখো, তোমার যে 1 5 25, 1 5 25 ইন্টারসেকশন 1 3 5 25। তাহলে এটার মানে কি? এটার মানে হলো শুধু কমনটা, তাহলে 5 শুধু 1, এই 1 আর 5 তো হচ্ছে, এখানে 1, এখানে 1 আর 5 ঠিকই আছে, 1 এবং 5। ও দেখা যাচ্ছে না, না এই যে সরি, এই যে 1 এবং 5 থাকছে। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এই 22 নম্বর সৃজনশীলটাই থাক, পরের ক্লাসেই 23 নম্বরটা তুলে ধরবো ইনশাল্লাহ। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।